নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদের আরেকটি নতুন ভিডিওতে। এই যে দেখুন লক্ষ্মী প্রতিমা, আপনারা জানেনই আজকে লক্ষ্মী পুজো। এবং এই লক্ষ্মী প্রতিমাটি যেটি দেখছেন আপনারা, এটি পুরো কমপ্লিট হয়ে গেছে। এই লক্ষ্মী প্রতিমাটি সম্পূর্ণ মাটির তৈরি। এই যে দেখুন, কাপড়ও মাটির তৈরি, সাজও মাটির তৈরি এবং চুলও মাটির তৈরি। এই যে চালে সাজগুলো দেখছেন, নকশাগুলো, এগুলো মাটি দিয়ে তৈরি। এবং পেছনে একটু ঘাস পাতা এবং মেঘ এঁকে দেওয়া হয়েছে। এবং এই যে দেখুন আরেকটি লক্ষ্মী প্রতিমা। এই যে প্রতিমাটি শুধু চুল লাগানো বাকি আছে এবং চুলটা লাগালেই লক্ষ্মী প্রতিমাটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন প্যাঁচা, প্যাঁচাও করা হয়েছে পাশে। এবং এই যে লক্ষ্মী প্রতিমাটি দেখছেন, এবং এর চালে আরেকটি জিনিস দেওয়া বাকি আছে। এই যে এইগুলো, এগুলো আমাদের কাছে আছে অনেকগুলো, চারিপাশ দিয়ে লাগিয়ে দেওয়া হবে যাতে মাটি না দেখা যায়। এই যে পাশে দেখছেন মাটি, মাটিগুলো এগুলো ঢেকে যাবে এবং আরো ভালো লাগবে। এবং এই যে দেখুন খুবই ছোট্ট একটি লক্ষ্মী প্রতিমা, এটার শুধুমাত্র চুলটাই বাকি আছে, আর কিচ্ছু বাকি নেই। চুলটা লাগালেই প্রতিমাটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ছোট। ছোট প্রতিমাগুলো আমার খুব সুন্দর লাগে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। এবং আমাদের প্রতিমাগুলো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।